ফটিকছড়িতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মওলানা মোহাম্মদ নুরুল জালাল নামে এক মাদ্রাসা শিক্ষকের মৃত্যু হয়েছে।
আজকে ধরেন এই সকাল আনুমানিক সাড়ে সাড়ে দশটার দিকে উনি ধান মোড়াতে গিয়ে বিদ্যুৎ স্পট হয় ফ্যানের কানেকশন দিতে গিয়ে, কিন্তু লোকটা ছিল অত্যন্ত ভালো। আমাদের একটা মাদ্রাসার গুলসাফা মাদ্রাসার উনি প্রতিষ্ঠাতা এবং মোহতামিম সাহেবের দায়িত্ব পালন করতে। আরেকটা ছোট একটা ইফতার আমাদের, কিন্তু উনি একজন প্রাণবন্ত মানুষ, শিক্ষা অনুরাগী, সমাবক সামাজিক সামাজিক একজন লোক। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাতের জন্য।
ছাব্বিশ মে সকাল দশটার দিকে উপজেলার ধর্মপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের টেকের দোকান মসজিদ মাঠে এই ঘটনা ঘটে।
এই মোহতামিম দুইটা মাদ্রাসার পরিচালক এবং আমার ব্যক্তিগতভাবে আমার খুবই একজন একজন শ্রদ্ধাভাজন এবং এই সম্মানিত ব্যক্তি হুজুর মাওলানা নুরুল জামাল ইন্তেকাল করিয়েছেন। আর আমিও আবেগ আবেগ আপ্লুত অবস্থা আমাদের এখন, সবাই এখন আমরা ওনার জন্য দোয়া চাচ্ছি।
নিহত মাওলানা ওই এলাকার জমিরিয়া গুলসাফা মহিলা মাদ্রাসার মোহতামিম।
আসলে উত্তর ধর্মপুর এক নম্বর ওয়ার্ড গোলসাবা মাদ্রাসার নুরুজ্জালাল সাহেব ইন্তেকাল করেছেন, একটা মর্মান্তিক দুর্ঘটনা ইন্তেকাল করেছেন। আমরা শুনছি যে উনি টাকার দোকানের ওখানে এই ধান নিতে আছে, ধানের মেশিন ফাঁকা মানে ফাঁকা উড়িতে আছে, উড়ার সাথে ওই কারেন্টের শর্ট ধরে মারা গেছে। ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার যেন আল্লাহ বেহেশত নসিব করে।
পরে খবর পেয়ে ফটিকছড়ি থানা পুলিশ লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। নিহত মাওলানার বাড়ি নেত্রকোনায় হলেও দীর্ঘদিন ধরে তিনি ওই এলাকায় বসবাস করে আসছিলেন বলে জানান এলাকাবাসীরা।